আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার পর থেকে আমি এবং আমার অফিসের প্রত্যেকটা স্টাফ ব্যস্ত শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দিতে, সেটা হলো, ভাই হুরুব নাকি উঠে গেছে, হুরুব নাকি কাটা যাচ্ছে। অবশ্য যে তথ্যটা আপনারা শুনেছেন আমরাও সেম তথ্য শুনেছি, তবে আমরা কিছু মানুষের কাছ থেকে প্রুফ সহ পেয়েছি। হুরুব কাটার যে খবরটা এটা আংশিক সত্য, তবে এটা সরকারিভাবে কাটা যাচ্ছে নাকি নর্মাল সিস্টেমে কাটা যাচ্ছে অথবা ওয়াস্তা মারফতে কাটা যাচ্ছে এটা এখনও নিশ্চিত হতে পারেনি। সৌদি আরবের কোনো গণমাধ্যমে এখন পর্যন্ত হুরুব কাটার কোনো নিউজ আসেনি। তবে বিভিন্ন মানুষ কাটতেছে, কাটাচ্ছে, সেটা কোন প্রক্রিয়াতে কিভাবে সেটা আদৌ নিশ্চিত হতে পারেনি। আপনারা যারা আছেন হুরুব কাটার জন্য অপেক্ষায় আছেন, আমি জানি আমাদের লাখ লাখ প্রবাসী যারা এই মুহূর্তে হুরুব কাটার একটা সুযোগের জন্য অপেক্ষায় আছেন। খেয়াল রাখবেন, সৌদিতে বিভিন্ন সময় ওয়াস্তা মারফতে সাময়িক সময়ের জন্য হুরুব কাটা বা বৈধ হওয়ার সুযোগ থাকে। আবার বিভিন্ন সময় সৌদি সরকার সুযোগ দিয়ে থাকে, এর আগেও অনেকবার দিয়েছে। তবে আপনাদের এই মুহূর্তে অপেক্ষা করা উচিত, যেহেতু সরকারি কোনো মাধ্যম থেকে এখনও ঘোষণা আসেনি। যদি সরকার ঘোষণা দেয় তাহলে সরকারি মাধ্যমগুলোতে এই ঘোষণাটা আসবে, আপনারাও দেখবেন, আমরাও দেখব, সৌদি আরবের গণমাধ্যমেও প্রকাশিত হবে। আপাতত অপেক্ষা করুন, কারণ অপেক্ষা করা ভালো, ধৈর্য শক্তি থাকলে ভালো কিছু পাওয়া যায়। কথা কিছুটা সত্য, সন্ধ্যার পরে অনেকের স্ক্রিনশটও পেয়েছে, প্রুফও পেয়েছে, তবে তারা এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চিত তথ্য দেয়নি যে এটা কোন প্রক্রিয়াতে হচ্ছে। তাই অপেক্ষা করুন একটু, আশা করি ভালো কিছু যদি আসে আমরা আপনাদের সবাইকে জানিয়ে দিব। তবে এর জন্য আপনাকে যথেষ্ট অপেক্ষা করতে হবে, একদিন অথবা দুই দিন। যদি সরকারি কোনো ঘোষণা আসে, সরকারি মাধ্যমে আসলে ফলাও করে আমরা সবাই প্রকাশ করব। আর যদি ওয়াস্তা মারফতে হয়, বেসরকারি মাধ্যমে হয়, তাহলে সেটা প্রকাশ করার মতো কিছুই থাকবে না। তবে আমরা আশা করি হয়তো কোনো না কোনো সুযোগ দিতে পারে। আর ভালো কিছুর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ এখন যদি নাও আসে আশা করি ডিসেম্বরে আসতে পারে। আল্লাহ হাফেজ।